টানা ৭২ ঘন্টায় বৃষ্টির তোলপাড় চলবে দক্ষিণবঙ্গের ১১ জেলায়। তো কোন কোন জেলায় বৃষ্টিতে তোলপাড় হবে, কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো মাঘে শীত বৃষ্টি আক্রমণ, জানুয়ারি শীতে কাবু উত্তরবঙ্গের মানুষ। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়লেও বজায় রয়েছে শীতের আমেজ। এর মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস, আজ থেকে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি চলবে। সকাল থেকে সারাদিন আংশিক মেঘলা আকাশ থাকবে। সন্ধ্যা হতে ঝেঁপে বৃষ্টি নামতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ১৬ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা চেয়ে ১ ডিগ্রি বেশি। গতকাল থেকে প্রায় ৩ ডিগ্রি বেড়েছে তাপমাত্রা। ওদিকে হাজির অসময়ের বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরের চোখ রাঙানি ঘূর্ণাবর্তন, এর জেরে বদলে যাবে আবহাওয়া। রাজ্যে আর বেশি দিন শীত স্থায়ী হবে না বলে জানিয়েছে। মঙ্গলবার সন্ধ্যার দিকে হালকা বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, চলবে শুক্রবার পর্যন্ত। আজ বৃষ্টির সম্ভাবনা উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলায়। আগামীকাল বুধবার সকাল থেকে বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণের জেলাগুলিতে। জানা যাচ্ছে, ফের একটি ঘূর্ণাবর্তন সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরে, যার জেরে ফের ভিজতে চলেছে রাজ্য। যদিও আবহাওয়ার বিশেষজ্ঞরা জানাচ্ছে, খুব বড় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। বুধ ও বৃহস্পতিবার আকাশ মেঘলাই থাকবে। ওদিকে কমবে শীতের আমেজ, আরও বাড়বে তাপমাত্রা। হাওয়া অফিস জানিয়েছে, তাপমাত্রা ২ থেকে ৩ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আগামী ২ দিনে সর্বোচ্চ তাপমাত্রা এক ধাক্কায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বুধ থেকে শনিবার পর্যন্ত হবে বৃষ্টি। আগামী ২৪ ঘন্টায় সিকিমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা। দার্জিলিং ও সিকিমের এই দুই জায়গায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই ৫ জেলায় বুধবার বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।